Freeze plus six W D G. আমাদের দেশে সাধারণত তিন ধরনের মাজরা পোকা ধানের ক্ষতি করে। এগুলো হলো হলুদ মাজরা, কালো মাথা মাজরা, গোলাপি মাজরা। ধান গাছে মাজরা পোকার আক্রমণের লক্ষণসমূহ। মাজরা পোকার লার্ভাগুলো কাণ্ডের ভেতরে থেকে খাওয়া শুরু করে এবং ধীরে ধীরে গাছের ডিগ পাতার গোড়া কেটে খেয়ে ফেলে। এতে ডিগগুলো মারা যায়। শীষ আসার পর মাজরা পোকা ক্ষতি করলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায়। একে সাদা শীষ, মরা শীষ বা হোয়াইট হেড বলে। ধান চাষে মাজরা পোকা একটি মারাত্মক ও জটিল সমস্যা। মাজরা পোকার আক্রমণে ফলন মারাত্মকভাবে কমে যায়। আর মাজরা পোকা সঠিকভাবে দমন করতে না পারলে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ফসল নষ্ট হতে পারে। সম্মানিত কৃষক ভাই, মাজরা পোকা দমনের কৌশল বা মাজরা পোকার জন্য সমাধান কি? ধানের চারা রোপণের পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে হলে প্রথমবার স্প্রে করতে হবে এবং ধানের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে দ্বিতীয়বার স্প্রে করতে হবে। Atherton Imbros Company Limited বাজারে নিয়ে এসেছে ফ্রীজ প্লাস সিক্স ডব্লিউডিজি মাজরা পোকা দমনে নতুন প্রজন্মের কীটনাশক। Freeze plus six W D G broad spectrum গুণ সম্পন্ন হওয়ার কারণে হলুদ ও কালো মাথার মাজরা সঠিকভাবে দমন করে। ফ্রীজ প্লাস সিক্স ডব্লিউডিজি ক্ষতিকারক পোকার ডিম ও লার্ভা সিস্টেমকে ধ্বংস করে। ফ্রীজ প্লাস স্পর্শক ও পাকস্থলী গুণ সম্পন্ন। ধান গাছের প্রতিটি কুশি ও শীষ নিরাপদে থাকে। মৌসুম ভেদে দুই থেকে তিনবার প্রয়োগ করুন ফ্রীজ প্লাস সিক্স ডব্লিউডিজি। মাজরা পোকা দমনে বাজারের সেরা সমাধান ফ্রীজ প্লাস সিক্স ডব্লিউডিজি। কিভাবে ও কি পরিমাণ স্প্রে করবেন? তেত্রিশ শতক ধানের জমি বা বিঘা প্রতি স্প্রে করার জন্য একশো গ্রাম ফ্রীজ প্লাস সারের সাথে মিশিয়ে অথবা আটচল্লিশ থেকে চৌষট্টি লিটার পানিতে মিশিয়ে সকালে বা বিকেলে স্প্রে করবেন। অবশ্যই প্যাকেটের স্বাস্থ্যবিধি নির্দেশনা মেনে ব্যবহার করবেন। খালি প্যাকেট নির্দিষ্ট জায়গায় মাটিতে পুঁতে ফেলুন বা পুড়ে ফেলুন। সম্মানিত কৃষক ভাই, আপনার ফসলের নিরাপত্তা নিশ্চিত করতে সঠিক সময়ে স্প্রে করুন ফ্রীজ প্লাস সিক্স ডব্লিউডিজি। আজই সংগ্রহ করুন নিকটস্থ সরকার অনুমোদিত বালানাশকের দোকান থেকে। ধন্যবাদ সবাইকে।